আসসালামু আলাইকুম, আমি সানজিদা তোমা চলে আসছি আমার পেজ TanjiL's থেকে। আমাদের সালামি অফারে স্লিপার আইটেমটা প্রথম যাচ্ছে, যেটার কিনা আমাদের ইম্পোর্টেড শুজগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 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 তিনশো পঞ্চাশ টাকা। জাস্ট এইটা কিন্তু আমার স্যাম্পল, এক কার্টুন স্লিপার কিন্তু আপনাদের জন্য অফারে রেখেছি। জাস্ট আমি একটা একটা করে দেখাই এখান থেকে যে এইগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখো ইম্পোর্টেড শুজ, ইম্পোর্টেড শুজগুলো মাত্র তিনশো পঞ্চাশে তোমরা পেয়ে যাবে, একদম ইনটেক। এই যে দেখো একদম ইনটেক, ঠিক আছে, একদম ইনটেক শুজগুলো তোমরা পেয়ে যাবা। শুধুমাত্র সাইজ অ্যাভেলেবেল নাই, হ্যাঁ শুধুমাত্র এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, that's why কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে দেয়া। সো আমি একটা একটা করে জাস্ট তোমাদেরকে দেখাই দিই, তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবে আমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ফুল পেমেন্ট বিকাশ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, যেহেতু হচ্ছে কি অফার দিচ্ছি। আর যারা কিনা শোরুমে এসে পারচেস করতে যাচ্ছ, তারা তোমরা শোরুমে এসে দেখে শুনে পায়ে পড়ে তারপর পারচেস করতে পারবা, কোনো সমস্যা নেই। বাট অনলাইনে অর্ডার করার জন্য কিন্তু ফুল পেমেন্ট বিকাশটা তোমাদেরকে করতে হবে। সো যারা কিনা কি বলে ঢাকার ভিতর আছো তাদের আশি টাকা হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ, আর যারা কিনা আউটসাইড আছো তাদের কিন্তু দেড়শো টাকা ডেলিভারি চার্জ। সো আমি একটা করে জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি যে এইখানে আমি যেগুলো দেখাচ্ছি, কজ অনেকেই হচ্ছে গিয়ে লাইভ ভিডিওতে পুরোপুরি আমি দেখাতে পারি নাই, that's why কিন্তু আমি একটা শর্ট ভিডিও করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের কোন আইটেমটা আছে, মানে ডিজাইনগুলো জাস্ট যাতে তোমরা বুঝো, ঠিক আছে, ডিজাইনগুলো জাস্ট যাতে তোমরা বুঝো। ওকে, এই দেখো অনেক কালারফুল কালারফুল গুলাই কিন্তু তোমরা পেয়ে যাবা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ইম্পোর্টেড শুজ তাও আবার মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ, মানে অবিশ্বাস্য রেটে, অবিশ্বাস্য রেটে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। এই যে দেখো, ঠিক আছে, কালারফুল আছে একদম, কি বলে সলিড কালার আছে, একটু স্টোন ওয়ার্ক আছে, প্রত্যেকটা আইটেমই কিন্তু এই যে দেখো সলিড কালার আছে, প্রত্যেকটা আইটেমই কিন্তু তোমরা পেয়ে যাবা অনলি তিনশো পঞ্চাশ টাকা। সো ঝটপট ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। এর আগের বারের কিন্তু সালামি অফার অনেকেই মিস করেছে এবং এখনো চাও, সো এইবারও কিন্তু আমাদের অনেক ধামাকা অফার থাকবে এই সালামি অফারে, সো কোনোটাই মিস করা যাবে না। হ্যাঁ, এই যে একটা আছে, কোনোটাই মিস করা যাবে না। সো আমি জাস্ট এগুলো একটা এক ঝলক দেখালাম। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিপার আইটেম, এগুলো তিনশো পঞ্চাশে। যারা কিনা শোরুমে আসবে তারা কিনা এই যে এইখান থেকেও বেছে টেছে দেখে তিন মানে দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবে। এখানে হিউজ পরিমাণে তিনশো পঞ্চাশের কালেকশন আছে, হিউজ পরিমাণে তিনশো পঞ্চাশের কালেকশন আছে, ঠিক আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে এই সাইডটাতে। এগুলোও কিন্তু পেয়ে যাবা তোমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আজকে জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।